জয় মা কালী, জয় মা দুর্গা। আমরা বাঙালি, আমরা হিন্দু বাঙালি হোক সে যেই হোক, কিন্তু হিন্দু বাঙালিদের অপমান করেছে নরেন্দ্র মোদী। কি বলছে? এই চৈত্র মাসের এই সময়, এই গাজনের সময়, এই পয়লা বৈশাখের সময় যে আমিষ খাবে, যে মাছ মাংস খাবে, ঠিক হিন্দু নয়। আমি মা কালীর দেশের লোক, মা মনসার দেশের লোক, মা শীতলার দেশের লোক। গ্রামে শীতলা পুজো হয়, পাঁঠা পড়ে। গ্রামে মনসা পুজো হয়, পাঁঠা পড়ে। শ্মশানকালী পুজো হয়, পাঁঠা পড়ে। এই সময় গ্রামে গ্রামে বাংলা জুড়ে, হুগলি হোক, হাওড়া হোক, পূর্ব মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, দিনাজপুর হোক, জলপাইগুড়ি হোক, কোচবিহার হোক, মুর্শিদাবাদ হোক, প্রতিটা জায়গায়, দক্ষিণ 24 হোক, গ্রামে গ্রামে মনসা পুজো, শীতলা পুজো, কালী পুজোর সময় কোথাও রক্ষাকালী, কোথাও শ্মশানকালী, কোথাও গ্রামের পুজো। তারপর আজকে গাজন ছিল, পরশুদিন পয়লা বৈশাখ। পরশুদিন যারা বৈষ্ণব বাঙালি তাদের বাদ দিলে আমিষ খাবে না, এরকম কজন আছে? যার যা সামর্থ্য বাঙালির, পয়লা বৈশাখের দিন কেউ ডিম, কেউ মাছ, কেউ মাংস, কেউ মুরগি, কেউ খাসি। খাসির দোকানে ভিড় লেগে যাবে, ভিড়ের লাইন দিয়ে খাসির মাংস কিনতে হয় পয়লা বৈশাখের দিন। আমার মা, আমার ছোটবেলায় শরীর খারাপ হয়েছিল, মানত করেছিল মা শীতলার কাছে, পাড়ার মা শীতলা, আমাদের বাড়ির শীতলা মা, যে ছেলে সুস্থ হয়ে গেলে জোড়া পাঁঠা বলি দেব, দিয়েছিল। এই সমস্ত পুজো চৈত্র এবং বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস জুড়ে গোটা বাংলা ব্যাপী হয়। তাহলে আমরা হিন্দু নয়? আমার বাবা হিন্দু নয়? আমার জেঠু হিন্দু না? আমার দাদু হিন্দু না? তার বাবা হিন্দু না? তার বাবা হিন্দু না? তার বাবা হিন্দু না? হিন্দু শুধু ইউপির যারা ভেজ খায় তারা, যারা গুজরাটের ঘাস পাতা খায় তারা। আমরা তোদের হিন্দুত্ব নিয়ে কোশ্চেন করি না। তোমরা এখানে ভোট চাইতে আসছো, মা কালীর মন্দিরে পুজো দিচ্ছ, মা কালীর প্রসাদ না খেয়ে। আমরা তো মা কালীর প্রসাদ তোমার মুখে ঠুসে দিই না। যখন কালীঘাটে যাও, যখন তারাপীঠে মা তারার মন্দিরে যাও, যখন ভোট প্রার্থনা করো, তখন তো বাঙালি তোমাদের মুখে মা কালীর প্রসাদ ঠুসে দেয় না। আমরা বর্বর জাতি নই, আমরা অসভ্য নই। আমাদের মা তারাকে আমরা ভক্তি ভরে মাছ উপহার দিই, আমরা সমর্পণ করি, আমরা একটা অঞ্জলি দিই।
বলি মানে কি? যে মানত করে যে সমর্পণ করা, অর্পণ করা, এইগুলোকে অপমান করা সাহস নরেন্দ্র মোদীকে কে দিল? তিনি গুজরাটি হতে পারেন, তার চারপাশের মানুষ আমিষ খায় না, হয়তো নিরামিষ খায়, তা বলে বাঙালিরা হিন্দু না। আমাদের জাতিতে বিবেকানন্দ জন্মেছে, আমাদেরকে হিন্দু তো শেখাচ্ছ। আমাদের জাতিতে চৈতন্যদেব জন্মেছে, তোমরা আমাদের শেখাচ্ছ। রামকৃষ্ণ এখানে জন্মেছে, আমাদের শেখাচ্ছ তোমরা। কে মাছ খাবে সে আমিষ না, সে হিন্দু না? যে মাংস খাবে সে হিন্দু না? তাই কোনো বাঙালি হিন্দু না। আর যে হিন্দু বাঙালিগুলো বিজেপি করছো, তুমি হিন্দু নয়। আজকে যারা যারা ঘরে আমিষ খেয়েছো তোমরা হিন্দু নয়। পয়লা বৈশাখে যে আমিষ খাবে তোমরা হিন্দু নয়। যারা মা কালীর প্রসাদ খাও তোমরা হিন্দু নয়। গ্রামের মা কালীর যে পাঁঠা বলি, থানে যে পাঁঠা বলি হবে, যে অর্পণ, যে অঞ্জলি, যে মাংস খেলে তোমরা হচ্ছে হিন্দু নয়। মা তার তারাপীঠে পুজো দিয়ে মা তারার প্রসাদ খেলে তুমি হিন্দু নয়। ঠিক আমরা আমাদের হিন্দু, আমাদেরকে হিন্দু ধর্ম কোনো গুজরাটি উপি লোকজন শেখাবে না, পরিষ্কার করে বলতে চাই।
এই যে কথাগুলি বলা হচ্ছে এর রাজনৈতিক পরিপ্রেক্ষিতটা বলে দিই। ভোট আসে ভোট যায়, বিভিন্ন পার্টি ভোট চায়। এর আগে আমরা সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এসইউসি অনেক পার্টি দেখেছি, নানা ইস্যু নিয়ে ভোট হয়েছে। সিঙ্গুর, নন্দীগ্রাম, নারদা, সারদা অনেক ইস্যু নিয়ে ভোট হয়েছে। কিন্তু আজ পর্যন্ত কোনো দল সাহস করেনি বাঙালি যে হিন্দু নয় এই কথাটা বলার। নরেন্দ্র মোদী ওর যে এলাকা থেকে ভোটগুলো পায় সেখানকে তাদেরকে এক তো বাঙালিকে বাংলাদেশি ইত্যাদি এগুলো বলে বলে এইসব এলাকায় যেখান থেকে বিজেপি ভোট পায় সেখানে বাঙালি জিনিসটা ঘেন্না ছড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি ওই গুজরাটি পরেশ রাওয়াল বিজেপির, সে বলেছিল যে এলাকায় বাঙালিরা মাছ রান্না করে, তাই জন্য এরা হচ্ছে ফরেনার, বাংলাদেশি। দেখো, এ কিন্তু হঠাৎ করে মোদি এই কথা বলেনি, ওদের সকলের এই মেন্টালিটি। এখন মোদি বলছে যে চৈত্র মাস চলছে, এই চৈত্র মাস চলছে, চৈত্র মাসে যে আমিষ খাবে সে হিন্দু না, সে নাকি হিন্দুদের আঘাত করছে। যারা যারা এই চৈত্র মাসে আমিষ খেয়েছো, আমি খেয়েছি, আমার বাবা খেয়েছে,
আমি আজকে খেয়েছি।
আমরা হিন্দুদের আঘাত করছি, তাহলে হিন্দু কারা? আমরা হিন্দু না, আমরা হিন্দু না।
চট্টোপাধ্যায় হিন্দু না, চট্টোপাধ্যায় হিন্দু না। তোমার 350 বছরের বাড়ির পুজো, মা দুর্গার পুজো, তুমি হিন্দু নয়।
হিন্দু শুধু ওরা, হিন্দু শুধু ওরা যে যখন আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছিল তখন ব্রিটিশের পা চাটছিল যারা, তারা হিন্দু, আর আমরা হিন্দু না।
যখন এই এরা 1943-এ 60 লাখ বাঙালির রক্ত খেয়েছে, কি রে ওটা আমিষ না? মজুদদারি কালোবাজারি করে তোরা 60 লাখ বাঙালিকে খুন করেছিস 1943 সালে, মানে বাঙালির রক্ত খেলে সেটা আমিষ না? আমরা হিন্দু না, আমরা বাঙালি। একজন বাঙালি যখন মা কালীর কাছে জোড়া পাঠা বলি দেয়, তখন যে হিন্দুদের ভাবাবেগে আঘাত লাগে, তাকে আমরা হিন্দু মনে করি না, তাকে আমরা হিন্দু মনে করি না। আমরা মা কালীর পূজা করব চিরাচরিতভাবে, সনাতন পদ্ধতিতে, যেভাবে শতকের পর শতক, হাজার হাজার বছর ধরে আমরা পুজো করে এসছি, সেই পুজোতে যদি কেউ আঘাত প্রাপ্ত হয়, আমরা চাই সেই আঘাত আরো গভীরতর হোক, এবং আঘাত এতটাই গভীরতর হোক যে মা কালীর ভূমি, এই কালীক্ষেত্র, এই বাংলার মাটি, তার যদি না পোষায়, ট্রেন আছে, বাস আছে,
মা কালীর নামে দাওড়ে বেড়া ফসলে তছরূপ হবে না, এটা সত্য কথা, একদম একদম সত্য কথা।
একদম কালীর নামে দাওড়ে বেড়া, ফসলের তছরূপ হবে না। তাই মা কালীর নামে বেড়া দিতে হবে। আর ওই বেড়ার ওখানে আমাদের অর্পিত যে বলির যে প্রসাদ, সে প্রসাদের প্রসাদই মাংস ঝুলিয়ে রাখতে হবে।
তাই কালীঘাটে এই যে এই মুহূর্তে যারা পুজো করছে বা যারা পুজো দিয়ে যাচ্ছে, কেউ হিন্দু নয়।
কেউ হিন্দু না, মোদির কথা অনুযায়ী তারা কেউ হিন্দু না। মোদি, তুমি কিন্তু খুব খারাপ জায়গায় হাত দিলে, বুঝতে পেরেছো তো? এই খারাপ জায়গায় ব্রিটিশরাও হাত দেয়নি, এই খারাপ জায়গাটায় মোগলরাও হাত দেয়নি। কোনো মোগলরা বলেনি যে বাঙালিরা, হিন্দু বাঙালিরা পাটাবলি করে বলে তারা হিন্দু না, তাদের ধর্ম অন্য কিছু হবে। এই ব্রিটিশরাও বলেনি। তুমি ভাবছো তুমি আমাদের রাজা, তুমি আমাদের ধর্মের রাজা, হ্যাঁ? তুই কি ভাবো নিজেকে? তুমি ওইখানকার রাজা হতে পারো, তোমার দেশের, গুজরাট দেশের, তোমার দেশবাসীদের রাজা হতে পারো, কিন্তু মোদি একটা কথা বলে দিচ্ছি, তুমি বাঙালির খুব খারাপ জায়গায় হাত দিয়েছো। তুমি আজকে বাঙালি হিন্দুকে বলছো হিন্দু না, এবং এই চিন্তাধারা নানাভাবে কিন্তু প্রকাশিত হয়। একমাত্র হিন্দু বাঙালিকে প্রমাণ করতে হচ্ছে, আমি কেন কিভাবে যুক্ত বলছি, একমাত্র হিন্দু বাঙালিকে প্রমাণ করতে হচ্ছে যে সে হিন্দু এবং সে ভারতীয়। তামিলনাড়ু থেকে হিন্দু তামিল শরণার্থীরা এসছে, কাউকে কিন্তু কোনো আইনে কোনো হিন্দু বলা বা নিজেকে ফরেনার বলা এগুলো করতে হয়নি। আজকে গুজরাটিরা উগান্ডা থেকে ওদের খেদিয়ে দিয়েছিল 60-এর দশকে, তাদেরকে প্রমাণ করতে হয়নি যে তারা হিন্দু, তারা ভারতীয় ইত্যাদি ইত্যাদি। এখানেও একই জিনিস।
সেখানেও একই জিনিস। এই বাঙালির যা কিছু তার বিরুদ্ধে এই আক্রমণ, যে বাঙালিরা ঘরে বসে মেনে নিচ্ছ, কারণ তোমার মনে হচ্ছে যে ঠিক আছে, যা ইচ্ছা বলে নিক। তুমি নাকি তোমার বাপ ঠাকুরদার ধর্ম মুসলমানদের থেকে বাঁচাবে, তাই বাপ ঠাকুরদার ধর্ম একজন গুজরাটি এসে অপমান করে যাবে সেটা মেনে নেবে। অদ্ভুত কি লজিক!
আমি গর্গদা, আমি পরপর বলি, বিহারে দুর্গাপুজোর ভাসানে বিহার পুলিশ বিজেপির নেতৃত্বে গুলি চালিয়ে চালিয়ে আমাদের বাঙালি ভাইকে খুন করলো।
চারজন
ইউপিতে করোনার সময় বলেছিল রামলীলা হবে, দুর্গাপুজো হবে না, যোগী আদিত্যনাথ ঘোষণা দিয়েছিল। আমি বাংলা পক্ষ তরফ থেকে যোগী আদিত্যনাথকে চিঠি লিখেছিলাম, যে কোনো মিডিয়া সার্চ করে দেখে নাও, কোনো বিজেপির লোক নেই লেখেনি। বাংলা পক্ষ লিখেছিল বাঙালি হিন্দুদের পুজো করতে দিতে হবে ইউপিতে। তারপর যোগী বাধ্য হয়ে পুজো করতে দিয়েছিল। এক্ষুনি গুগলে সার্চ করো Bengali outfit urges Yogi to allow Durga Puja, হাজার হাজার খবর পেয়ে যাবে, হাজার হাজার অল ইন্ডিয়া খবর পেয়ে যাবে।
অল ইন্ডিয়া নিউজ হয়েছিল,
এই বাঙালি আমিষ খায় বলেই আহমেদাবাদে দুর্গাপুজোর মেলা করতে দেওয়া হয়নি। এই বাঙালি আমিষ খায় বলেই নয়ডাতে বলেছিল যে দুর্গাপুজো করতে দেবো না আমিষ খেলে।
গুরগাঁওতে বাইরে স্টল ভেঙে দিয়েছিল সব।
এই
এবং কানপুরে একটা বল,
কানপুরে 73 বছরের বাঙালি দুর্গা মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে বিজেপির ক্যাবিনেট মিনিস্টারের ছেলে। খবর সার্চ করে দেখে নাও, ভুল বলছি কিনা।
সে ওখানকার যুব ছেলেটা হচ্ছে যুব মোর্চার, ভারতীয় জনতা যুব মোর্চা, অথচ ইউথ উইং, তার স্টেট নেতা। আর
চিত্তরঞ্জন পার্ক, যেটা বাঙালির 70 বছর ধরে ওখানে বাঙালি থাকে দিল্লিতে, সেখানে বাঙালির মাছ বাজার বন্ধ করে দেওয়া আছে দুর্গাপুজোর সময়।
দিল্লিতে
খবরে যাওয়া বলছি, এক্ষুনি দালালরা চেক করে দেখুক। আজ আমি বিজেপির হিন্দুদেরকে বলতে চাই, বাঙালি যারা ঘরে জন্মেছে, শুভেন্দু হোক আর যেই হোক, ভাই তুই হিন্দু না?
আসলেই তারা হিন্দুও না বাঙালিও না, ফলে হিন্দু বাঙালি না। আমার মনে পড়ে কৌশিক একখানা টিভি ডিবেটে ছিল, তখন সে আজ থেকে 4-5 বছর আগে, তখন সে বিজেপির একজন মুখপাত্র ছিল, বাঙালি, অন্তত বাঙালির ঘরে জন্মানো, মুখ থেকে বাংলা টাংলা বেরোয়। সে বলেছিল এই কানপুরে দুর্গাপুজো, দুর্গার মণ্ডপ যে ভেঙে দেওয়া হয়েছে, সেটাও বলেছিল, বিজেপির মুখপাত্র বলেছিল বেশ করেছে, বেশ করেছে।
বেশ করেছে, বারবার বলছে বেশ করেছে, বেশ করেছে।
এই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সে বলে মা দুর্গার কোনো বাপ মা ঠিক নেই। তুমি বুঝতে পারছো?
বল্লাখালীর যে বলিবন্ধু চেষ্টা করেছে,
একদম দক্ষিণ দিনাজপুরে বললার যে মা কালী, তার বলি বন্দর পেছনেও এরা।
দিনাজপুরে
অর্থাৎ বাঙালির যে শাক্ত ধর্ম, আমাদের যে হিন্দু ধর্ম, তার বিরুদ্ধে এই যে আজকে মোদি বলছে, এই যে চৈত্র মাসে এরা যে আমিষ খাচ্ছে, এরা কেউ হিন্দু না, এরা হিন্দুদের আবেগে আঘাত করছে।
আমাদের ব্যবহার করেছে ওরা।
এটা হঠাৎ করে কিন্তু বলেনি, এটা হঠাৎ করে বলেনি। এবং একটা কথা বলে রাখি, তুমি বললে বান ছুড়লে আমরা ডিফেন্স দিলাম, ওকে, আমরা কিন্তু চিরকাল ডিফেন্স দেব না। আমরা জানি এই বাংলার মধ্যে বহিরাগতরা নানা জায়গায় এমনভাবে দখল করে রেখেছে যে ওরা বছরের কিছু টাইমে বাঙালিকে মাছের বাজার খুলতে দেয় না।
বিভিন্ন কমপ্লেক্সে নবমীর দিন মাংস খেতে দেয় না। আমাদের প্রচুর কমপ্লেন এসছে, আইডিয়াল কমপ্লেক্স থেকে আরম্ভ করে বিভিন্ন আবাসনে
গ্রিন প্যালাজো নিউ টাউনে যে শহরটা তৈরি হয়েছে 10 বছর, তার মধ্যে দখল করে নিয়ে বাঙালি সেখানে।
নবমীতে মাংস খেতে দেয়নি।
এবং আমরা এটাও জানি যে তোমরা যে বহিরাগতরা বাংলা ও বাঙালির শত্রু, আমি এখন দালাল টাইপের বাঙালিগুলোর কথা বলছি না, তোরা সাইডাইয়া। এবার আমাদের সঙ্গে ডাইরেক্ট বহিরাগতগুলোর কথা হচ্ছে, সব বাংলা বোঝে, মান করে বাংলা বোঝে না। তোরা খুব মনে মনে আনন্দ পাচ্ছিস না, হ্যাঁ আপনা আদমি আ গিয়া, এই যে সব বাঙালি লোক, ঠিক আছে, মাছ মাংস খাতা হ্যায়, পাঠা বলি দেতা হ্যায়, মছলি খোর।
মজলিকর মজলিকর বাঙালি বাঙালি
তুই দেখ না আগামী দিনে কি কি হবে, দেখ দেখ দেখ, তোদের আমরা কিন্তু বাড়িতে জোর করে গিয়ে তোর মুখে মাছ মাংস ঠুসে দেবো না।
আমরা
তোদেরকে কেন কেন বলতো ঠুসে দেবো না? তোরা আমাদের থেকে পয়সা লুট করিস ভাই, তোরা পরজীবী, তোরা জোঁক। এই মাছ মাংস জোগাড় করতে পয়সা লাগে, আমরা সেগুলো তোর মুখে ঠুসে দেবো না। আমরা এক পয়সা খরচা করবো না তোদের পেছনে। আমরা কি করব, তোর বাড়ির সামনে তোদের যে এলাকাগুলোতে বাড়িয়ে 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 তোদের এলাকা বানিয়ে ফেলেছিস এখন মনে করিস, তাই না? যেরকম ব্যারাকপুরের সেই এলাকা যেখানে মা দুর্গার ছবি আঁকা হয়েছে, সুভাষচন্দ্র বসুর ছবি আঁকা হয়েছে, বিবেকানন্দের ছবি আঁকা হয়েছে, তার ওপর তোরা গুটখা ফেলেছিস, পেচ্ছাপ করে এসছিস এবং বলেছিস যে ইহা বিহার কালচার চলেগা, ইহা বাংলা কালচার নেই চলেগা। বুঝতে পারছিস? শুধু ব্যারাকপুর শুনে এই যে তোরা লেক টাউন বাঙুরে যেগুলো আছিস, তোরাও কিন্তু বলিস না যে আমরা শুধু ব্যারাকপুরের কথা বলছি। তোরা যারা আসানসোলে আছিস আমরা কিন্তু তোদের কথাও বলছি। তোরা যারা শিলিগুড়িতে আছিস আমরা কিন্তু তোদের কথাও বলছি। তোরা যারা খড়গপুরে আছিস আমরা তোদের কথাও বলছি। বাংলা পক্ষ কিন্তু আগামী দিনে তোদের পাড়ায় পাড়ায় ঘর ক্রস করবে না, ঘরের একদম চৌকাঠের জাস্ট আগে আমরা কিন্তু ভাই পাবলিক প্লেসে, বাংলার মাটিতে পাবলিক প্লেসে চৈত্র মাস হোক, শ্রাবণ মাস হোক, আষাঢ় মাস হোক, আশ্বিন মাস হোক, বৈশাখ মাস হোক, যে মাস হোক, যেদিন হোক, আমরা হঠাৎ হঠাৎ বাঙালিদের সেখানে আমরা মাছ খাওয়াতে শুরু করব।
আগামীকাল আমরা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় মাছ মাংস খাবো।
আমরা মাছ খাওয়াতে শুরু করব, ঠিক আছে? এবং তারপরে বাঙালি ওই কাঁটা ফাটা কোথায় ফেলবে এটা আমাদের দায়িত্ব না, কারণ বাংলার যে কোনো জায়গায় মাছ খেলে।
ওই ঘটনাটা মনে আছে? একটা মানিকতলায় একটা ইলিশ উৎসব হয়েছিল কাঁকুড়গাছিতে, তারপরে হাঁটতে বেরিয়েছিল, এই সব কাটা ফাটা ক্যা সব হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন তো কাঁটা শুধু তোদের স্যান্ডেলের তলায় লেগেছে রে, আরো কোথায় কোথায় লাগবে, তাই না? এখন তো শুধু স্যান্ডেলের তলায়, বুঝলি? ফলে মোদির এই বাঙালিদের হিন্দু না, বাঙালি হিন্দুরা নাকি এই তথাকথিত হিন্দুদের, ঠিক আছে, হ্যাঁ, তাদের ভাবাবেগে আঘাত করেছে বলছে।
বড় হিন্দু।
এটা শুনে তোরা যারা তোদের গদিতে আর তোদের মোদিতে বসে তোরা খুব ভাবছিস, যা সালা হামলা কা আদমি আ গিয়া। ওরে পশ্চিমবঙ্গে বাঙালি 86% প্লাস।